যাদের কাছে রিয়েল নলেজ আছে তারা অবশ্যই সবসময় কি করবে দেখবেন, তাদের একটা নিদর্শন হচ্ছে, চিহ্ন হচ্ছে, সাইন হচ্ছে, তারা একটা ক্যান্ডেলের যেই ক্যান্ডেলে ট্রেড করবে তার অনেক সাইন আছে রিয়েল নলেজ ওয়ালা ট্রেডারদের। এর মধ্যে দুইটা বলে দিলাম, আর অনেক কিছু আছে। Okay, hello everyone, 5 candle challenge reboot এর 12 নম্বর এপিসোড এটা। আমি ব্যাক টু ব্যাক 5টা ক্যান্ডেল ট্রেড করব এবং ট্রাই করব 5টা ট্রেডই প্রফিট করতে এবং প্রত্যেকটা ট্রেডের লজিক এক্সপ্লেন করব। আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আর আপনারা যারা বুঝতে পারছেন এখানে কি হচ্ছে, কোথা থেকে শুরু করেছি, কিভাবে শুরু করেছি, তারা জাস্ট আমার চ্যানেলে ঢুকে 5 candle challenge reboot নামে যে প্লেলিস্টটা আছে সেখান থেকে শুরু থেকে সবগুলো ভিডিও দেখে আসেন, অনেক কিছু শিখতে পারবেন। ওকে, এখানের প্রাইস অ্যাকশন যদি আমি ফলো করি তাহলে এখানে দেখবেন মার্কেট একটা ডব্লিউ প্যাটার্ন ক্রিয়েট করা ট্রাই করতেছে, ডবল টপ প্যাটার্ন, এবং এখানে অলমোস্ট কন্টিনিউ দিতেছে মার্কেট। দেখি এই ক্যান্ডেলটার ক্লোজিং দেখবো, এই যে ক্লোজিং বলে দিচ্ছে, ওপেনিংও বলে দিচ্ছে, কি যাবে পরের ক্যান্ডেল বায়ার্স আসবে। ওকে, কেন? যাদের কাছে রিয়েল নলেজ আছে তারা অবশ্যই সবসময় কি করবে দেখবেন, তাদের একটা নিদর্শন হচ্ছে, চিহ্ন হচ্ছে, সাইন হচ্ছে, তারা একটা ক্যান্ডেলের যেই ক্যান্ডেলে ট্রেড করবে তার ওপেনিংটা দেখবে এবং এর আগের ক্যান্ডেলের ক্লোজিংটা দেখবে, ঠিক আছে? আর যারা দেখবেন যে ক্যান্ডেল শুরু হওয়ার 2 সেকেন্ড, 2 মিনিট, সরি 2 সেকেন্ড আগে ট্রেড মেরে দিতেছে, ওপেনিং ক্লোজিং দেখতেছে না, তারা বুঝবেন তাদের কাছে কিচ্ছু নাই। আবার দেখবেন যারা সেফটি মার্জিনে ট্রেড নেয়, অনেক সাইন আছে রিয়েল নলেজ ওয়ালা ট্রেডারদের, এর মধ্যে দুইটা বলে দিলাম, আর অনেক কিছু আছে। ওকে, তো দেখেন এখানে ঘটনা কি, এখানে একটা যেই লেভেলটা নিয়ে আমাদের প্রবলেম হইতে পারতো সেই লেভেলের মধ্যে এসে কিন্তু এই গ্রিন ক্যান্ডেলটা ক্লোজ দিয়েছে ইভিনিং স্টারের নেকলাইন। যদিও ইভিনিং স্টার প্যাটার্নটা সাকসেস না, ফেইল্ড। ওকে, তো সেই প্যাটার্নটার মধ্যে ক্লোজ দিছে, আর পরের ক্যান্ডেলটা কি করছে, গ্যাপ ডাউন দিছে, তার মানে বায়ার চায় এই লেভেলটাকে ব্রেক করতে। ওকে, তাই এখানে আপনি জন্য ট্রেড করে দিয়েছি, সবকিছু আমাদের পক্ষে আছে। মার্কেট টার্গেট হচ্ছে এই পর্যন্ত, অবশ্যই টার্গেট দেখে ট্রেড করতে হবে, টার্গেট দেখে ট্রেড করতে হবে। মার্কেটের টার্গেট আমি দেখে ট্রেড করেছি, মার্কেট টার্গেট হচ্ছে এই পর্যন্ত, একদম পারফেক্টলি লক হয়ে গেছে, গ্যাপ খালি আছে, আমি আপনার জন্য ট্রেড করে দিলাম। ওকে, গ্যাপ খালি আছে, আমি আপনার জন্য ট্রেড করে দিলাম, মার্কেট টার্গেটের দিকেই যাবে, স্ট্রংলি যাচ্ছে। আরো অনেক কনফার্মেশন আছে, আরো অনেক অনেক আছে। দেখেন সেটা কি, প্রথমে যখন স্ট্রং ক্যান্ডেল করছে, এটা কিন্তু মোটামুটি স্ট্রং ক্যান্ডেল, বায়ার সেলার এন্ট্রি নেওয়ার পরেও কি করেছে, বায়ার এন্ট্রি নিচে রিকভার করে সেলারকে। পরের ক্যান্ডেলটা কি করেছে, মোমেন্টাম দিছে, মানে মোমেন্টাম ইনক্রিজ করতেছে, মোমেন্টাম দিয়েছে মানে মোমেন্টাম ইনক্রিজ করতেছে। তো এটা একটা পারফেক্ট, ঠিক আছে? তো এটা দেখে আমি আপের ট্রেড নিয়েছি, মোমেন্টাম ইনক্রিজিং দেখে, plus small candle, big candle, ঠিক আছে, তারপরে মাঝারি সাইজের ক্যান্ডেল, তো বোঝা যাচ্ছে একটা পারফেক্ট মোমেন্টাম। এটা বড় হইলে আরো বেশি পারফেক্ট হতো, বাট যেহেতু টার্গেট পর্যন্ত এখনো গ্যাপ বাকি আছে, তাই আমি আপে ট্রেড করেছি। ওকে, এখন যদি এই ক্যান্ডেলটা গ্যাপ রাখে তাহলে আমি আপে ট্রেড করবো, কারণ মার্কেট কি করেছে, মোমেন্টাম দিয়েই যাওয়ার ট্রাই করছে। বাট আমি এই যে সেলার্সের পজিশন আছে, এই সেলার্সের পজিশন ব্রেক করলেই আপে ট্রেড নিব, ঠিক আছে। আর যদি নিচে চলে যায়, হ্যাঁ নিচে চলে যায় মোমেন্টামের কি লেভেল তো এখানে ধরা যাবে না, তো আমি দেখবো এইটা ব্রেক হয়ে গেলে আমি ট্রেড নিব। আর এটা যদি টাইম শেষ হয়ে যায় অ্যাটলিস্ট এটা দেখবো, এটা দিয়ে নিচে সেলার গেলে ডাউনে ট্রেড করবো, আর এটা ব্রেক করে উপরে গেলে আপে ট্রেড নিব। দেখি, ওকে আমি এখান থেকে আপে ট্রেড করে দিই। তো এই জায়গাগুলোতে আপনারা এই ধরনের কনফার্মেশন দেখবেন। এখানে কিন্তু অলমোস্ট লেভেলের এই যে নেক লাইন, এই নেক লাইনের পাওয়ারটা কিন্তু, শক্তিটা কিন্তু অলমোস্ট এই ক্যান্ডেলগুলো অ্যাবজর্ব করে ফেলছে। হ্যাঁ? এখান থেকে এখানেও কিছু পাওয়ার আছে সেলার্সের, এই সেলার্সগুলোকে কিন্তু এই বায়ার্সের ক্যান্ডেলগুলো অনেকটা অ্যাবজর্ব করে ফেলছে। তো এটা ব্রেক করে যাবে কিনা, একটা মানে ব্রেক করে যাওয়াটা ইজি হবে, হ্যাঁ বায়ার্সের জন্য, যেহেতু এখানে আর কি নাই, অত বেশি পাওয়ার নাই, তো বায়ার ইজিলি এটা ব্রেক করে যেতে পারবে। তাই যেহেতু টাচ করে ফেলছে, তাই আমি কনফার্ম যে এটা ব্রেক করে বায়ার্স চলে যাবে। এইটা হচ্ছে এই জায়গাটা সাইকোলজি। এই জন্য টার্গেট অনেক ইম্পর্টেন্ট। টার্গেটটা দেখবেন, টার্গেটের মধ্যে কতটুকু পাওয়ার আছে, যখন টার্গেটটা ব্রেক করবে কি করবে না সেও দেখবেন পাওয়ার আছে কতটুকু। এখন মার্কেটের টার্গেট ফিল হয়ে গেছিল এই ক্যান্ডেলই। তো আরেকটা কথা আমি সবসময় বলি, ধরেন আমি ট্রেডটা নিয়ে নিই, ওকে একটু দেখতে হবে, এইখানে আছে সেলার্সের পজিশন আমার কাছে, রেজিস্ট্যান্স নিয়ে নেমে গেছে, হ্যাঁ রেজিস্ট্যান্স নিয়ে নেমে গেছে, আমি ডাউনে ট্রেড করে দিই। আমি একটা কথা সবসময় বলি, মার্কেটের টার্গেট যখন ফিল হয়ে যাবে পরের ক্যান্ডেল ডিসাইড করবে সে কোথায় যাবে। যে মার্কেটের টার্গেট যখন ফিল হয়ে যাবে, টার্গেট কিন্তু কিনা ব্রেক করা না, টার্গেট কিন্তু জাস্ট টাচ করা, টাচ করলেই টার্গেট ফিল হয়ে যায়। তো যখনই টার্গেট ফিল হয়ে গেছে পরের ক্যান্ডেল আমি সাথে সাথে ট্রেড নিয়ে নিয়ে অনেক কনফার্মেশন দিচ্ছি, ঠিক আছে। সেটা কি, যখন এই সেলার্সের পজিশনটা কনফার্মেশন কি দেখছি, এখানে পাওয়ার অলমোস্ট এই যে কি লেভেলের পাওয়ার কি করেছে, অলমোস্ট এগুলো এই দুটো ক্যান্ডেল অ্যাবজর্ব করে নিছে। তো তাই পরের ক্যান্ডেল আমাকে কি করতে হবে ভেবে চিন্তে নিতে হবে। তাই এখন এই ব্রেক করাটা, এই লেভেলটা ব্রেক করাটা এই ক্যান্ডেলের জন্য ইজি হয়ে যাবে। তাই আমি যখন দেখলাম যে সেলার্সের এই পজিশনগুলা, আমি কিন্তু এইটা দেখিনি, খেয়াল রেখে আমি দেখছি এই দুইটা ক্যান্ডেল। তো সেলার্সের এই পজিশনটা বায়ার্স ব্রেক করলে পারলে আমি কি বুঝতাম যে বায়ার্স অলমোস্ট ইজিলি এই লেভেলটাকে ব্রেক করে চলে যেতে পারবে, কারণ এই লেভেলে এখন পাওয়ার অত বেশি নাই, কারণ এই দুটো অ্যাবজর্ব করে ফেলছে পাওয়ার, ঠিক আছে। আর সেকেন্ড কথা হচ্ছে এই লাস্টের গ্রিন ক্যান্ডেলে কি করেছিল, এই যে 50 রাউন্ড নাম্বারে ক্লোজ দিয়েছিল, গ্যাপ আপ দিছে, তার মানে বায়ার্স চাচ্ছে উপরে যেতে। ওকে, এখন নেক্সট টার্গেট এই পর্যন্ত মার্কেট ট্রাই করবে এই পর্যন্ত যাওয়ার জন্য, এই ক্যান্ডেলটাও গ্রিন হবে, ঠিক আছে। তো দেখা যাক, আর এখন সময় নেই, আর দেখারও সময় নেই। তো আবার নেক্সট কোনো, এটা 100% শিওর এখন আমি, যেহেতু পজিশন ব্রেক করে ফেলেছে, টার্গেট লক করে ফেলেছে, তো মার্কেট এইটা গ্রিন ক্যান্ডেল হবে 100% শিওর। এখন আমি কিছু কিছু জায়গায় একদম শেষ পর্যায়ে দেখবেন 25 সেকেন্ড 30 সেকেন্ডের পরে না 100% শিওর পাওয়া যায়। বাট আমি আপনাদেরকে সাইকোলজি শেখাচ্ছি যে সাইকোলজিকে এইভাবে মেনটেন করবেন। আপনার টার্গেট যখন ফিল হয়ে যাবে, আপনি 2000% শিওর শট পাইলেও ট্রেড নেবেন না। এইটা হইতেছে আপনার সাইকোলজি, এভাবে সাইকোলজি বিল্ড করতে হবে। হ্যাঁ, তো দেখি এটা গ্রিন ক্যান্ডেল হয়ে গেছে। তো আবার নেক্সট এপিসোডে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে রিয়েল নলেজ দিয়ে, রিয়েল নলেজ শো করে এবং রিয়েল trading এর মধ্যে। তো সবাই ভালো থাকবেন, বেস্ট অফ লাক।